আসসালামু আলাইকুম বন্ধুরা, এই একটা রোগী, জাদুর রোগী, তার মায়ের শরীরে একটা জিন আছে, আশিক জিন, অনেক দিন থেকে আছে জিনটা। তা জিনটা প্রায় হাজির হয় আর খুব তার মায়ের উপর উৎপাত করে, যার ফলে এই ভদ্রলোক মানে ছেলেটা জিনটাকে গালি দিয়েছিল, গালি দিয়েছিল। তো সে বিশাল রেগে যায়, রেগে গিয়ে তাকে এমন জাদু করে, এমন জাদু, কঠিন জাদু করেছে একেবারে, এবং শরীরের মধ্যে ছয়টা জিন ভরে দিয়েছে, ছয়টা জিন। তো তাকে কেউ ভালো করতে পারছে না। ভারতবর্ষের মধ্যে এমন কোনো জায়গা নেই সে যায়নি। সে নিজের মুখে বলছে দুইশো থেকে বেশি মৌলবি আমি দেখিয়েছি। যেরকম আমাদের আশেপাশে আছে করসগ্রাম, কৈথন, তারপর আপনার ওই মেমারি আছে, এদিকে বর্ধমানে অনেক মাদ্রাসা আছে, আরও অসংখ্য জায়গাতে এর সবাইকে দেখিয়েছে, বড় বড় যারা মোল্লা সাহেব আছে সবাইকে দেখিয়েছি, কেউ তাকে ভালো করতে পারছে না। লাস্টে আমার কাছে এসেছে। আমার কাছে আসার পর আমি তাকে পরীক্ষা করছি, করার পরে দেখছি তার শরীরের মধ্যে জিন ভরা আছে, জিন ভরা আছে। এবার আমি দেখি অসংখ্য জিন আছে তার শরীরের মধ্যে। এবার আমি বলছি তাহলে ঠিক আছে, আপনার মায়ের কাছে যাব, গিয়ে সেই জিনটা হাজির করে হাজির করব। দিয়ে আজ আমি গিয়েছিলাম, গিয়ে তার মায়ের উপরে আমি সেই জিনটা হাজির করেছি, ঠিক আছে, যে আসল জিন, যে জিনটা তাকে জাদু করেছে। তো সেই জিনটাকে আমি হাজির করে তার সঙ্গে অনেক কথাবার্তা বললাম। তো সে বলছে আমি ঠিক আছে, আমি জাদুগুলো কেটে দিব, আর যত জিন আমি শরীরে ভরে দিয়েছি আমি সমস্ত জিনগুলোকে বের করে দিব। তা এমনভাবে সে বললো আমার সঙ্গে। কিন্তু সে বলছে এর আগে যত মৌলবি ওকে হাজির করেছে কাউকে সে মানতো না, সবাইকে চ্যালেঞ্জ দিত, বলতো তোরা আমার কিচ্ছু করতে পারবি না, আমার কিচ্ছু করতে পারবে না, তোরা যা পারিস করে নে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার সামনে সে চ্যালেঞ্জ দেওয়ার ক্ষমতা তার নাই, সে কিন্তু নরম ভাষায় কথা বলছে। এবার আপনার ভিডিওটা দেখুন।
সালাম আলাইকুম। হ্যাঁ, আপনার নাম বলেন, তাড়াতাড়ি করে নাম বলেন, নাম বলেন, কি নাম আপনার? হ্যাঁ, নাম বলবেন না? হ্যাঁ, তাহলে আমি এদের ইয়া করছি, আপনাকে কষ্ট দিব কিন্তু। নাম তাড়াতাড়ি নাম বলেন, তাহলে নাহলে কষ্ট দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাল্লাযিনা কাফারু কুতিয়াত লাহুম শিয়াবুম মিন নার ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম ইউসাহারু বিহি মা ফি বুতুনিহিমুল জুলুদ ওয়া লাহুম মাকামু মিন হাদিদ কুল্লামা আরদা ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইউরসালু আলাইকুমা শুআযুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইউরসালু আলাইকুমা শুআযুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাবা ইসারুন ফিহি নারুন ফাহতারাকাত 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 ফাসাবা ইসারুন ফিহি নারুন ফাহতারাকাত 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 ফাসাবা ইসারুন ফিহি নারুন ফাহতারাকাত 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 ফাসাবা ইসারুন ফিহি নারুন ফাহতারাকাত ফাহতারাকাত ফাহতারাকাত। হ্যাঁ, কথা বলেন তাড়াতাড়ি। হ্যাঁ, কথা বলেন। হ্যাঁ, কি নাম আপনার? আপনার নাম বল।
মুবারক।
মুবারক। আচ্ছা ঠিক আছে, মুবারক। তো আপনি এই যে ছেলেটা, সেটাকে কষ্ট দিচ্ছেন কিসের জন্য? এই দেখেন, এই কষ্ট দিচ্ছেন কিসের জন্য? হ্যাঁ, ওকে কি আপনি জাদু করেছেন?
হুম হুম জাদু করেছে।
ওকে আপনি জাদু করছেন? আপনি বলেন বলেন বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, জাদু করছেন ওকে? হ্যাঁ, কি জাদু করছেন? কেন কেন জাদু করছেন? সে কি আপনার কি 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 অসুবিধা করেছে বলেন? কি অসুবিধা করছে? কি অসুবিধা করছে বলেন? কি অসুবিধা করছে বলেন না? হ্যাঁ, তা আপনি এবার একটা মানুষকে এবার কষ্ট দিচ্ছেন কিসের জন্য? আপনি মুসলমান আপনি না হিন্দু? মুসলমান না হিন্দু? মুসলমান। তাহলে মুসলমান হয়ে এভাবে একটা মানুষকে এভাবে কষ্ট দিচ্ছে, কত কত কষ্ট পাচ্ছে, কত কষ্ট পাচ্ছে। ওকে আপনি জাদু করছেন, ওর শরীরের মধ্যে আপনি জিন ঢুকিয়ে দিয়েছেন, একাধিক জিন আছে ওর শরীরের মধ্যে। আমি কালকে আমি পরীক্ষা করেছি, দেখেছি একাধিক। কয়টা জিন ঢুকিয়েছেন ওর শরীরে বলেন? কয়টা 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 ওর শরীরে কয়টা জিন ঢুকিয়েছেন বলেন?
হুম হুম
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কয়টা ঢুকিয়েছেন ওর শরীরের জিন? হ্যাঁ, একটা।
একটা।
বার করতে বলুন, বার করতে বলুন, বার করতে বলুন, বোতলে ভরলো ওকে।
আপনি তাড়াতাড়ি জিনটা ওকে বের করে দেন, তাড়াতাড়ি বের করে দেন, তাড়াতাড়ি বের করে দেন, তাড়াতাড়ি বের করুন ওকে, বের করুন ওকে, বলেন বের হয়ে যা, বের হয়ে যা।
বার করতে বলুন। হুম
বের হয়ে যা, বের
হ্যাঁ, এ বের হ, বের হ, শরীর থেকে বের হ, তাড়াতাড়ি বের হ,
হুম ওকে বার করতে বলুন।
বের হয়ে
তাড়াতাড়ি বের করে দেন, বলেন বের হয়ে যা।
বের হয়ে যা।
হ্যাঁ, বের করেন, আপনি বের করেন, তাকে বলেন ঠিক আছে না, ঠিক আছে, ওটা পরে দেখা যাবে।
বার করবে না ও, ওকে বোতল ভরলাম। হুম
ঠিক আছে, আপনি এটা তাড়াতাড়ি বের করেন, শরীর থেকে বের করেন, জিনটা বের করেন।
হুম
আর জাদু করেছেন নাকি শরীরের মধ্যে?
হুম খুব জাদু করেছে।
জাদু করছেন?
দোস্ত বেঁধে জামা,
জাদুগুলো কাটান, কাটান, তাড়াতাড়ি কাটান, তাড়াতাড়ি তাড়াতাড়ি এক মিনিটের মধ্যে কাটিয়ে দেন।
হুম, দোস্ত বেঁধে জামা।
জাদুগুলো এক মিনিটের মধ্যে কাটান তাড়াতাড়ি করে। কাটছেন? কাটছেন?
হ্যাঁ, কাটছি।
তাড়াতাড়ি করুন,
হুম কাটবে না, কাটবে না ও।
তাড়াতাড়ি করেন, হাসবেন না, হাসবেন না, হাসবেন না, হাসবেন না, তাড়াতাড়ি করেন। আপনি জাহান নামে যাবেন, জাহান নামে যাবেন, বুঝতে পারছেন তো?
ভয় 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 নাই,
একটা মুসলমান হয়ে এভাবে মানুষকে কষ্ট দিচ্ছেন আপনি।
ভয় নাই। আপনাকে বোতল ভরুন।
হ্যাঁ, লেন লেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
হুম বলে কেউ পারবে না আমাকে।
না না, ওইসবের দরকার নাই আমার, ওইসব আমি বাহাদুরি করতে আসিনি, আমি এখানে আমি কাজ করতে এসেছি। আপনি মানুষটাকে কষ্ট দিচ্ছেন, তাড়াতাড়ি ওই জিন ওই জিনটাকে বার করেন আর কি।
হুম
বলেন, বের হতে বলেন। আপনি কি ওকে বন্দি করে দিয়েছেন শরীরের মধ্যে? হ্যাঁ, ওই জিনটাকে শরীরে বন্দি করে দিয়েছেন জাদু করে?
হুম হুম হুম।
তাহলে আপনি জাদুটা কাটান, কাটিয়ে ওই জিনটাকে আপনি বের করুন, তাড়াতাড়ি বের করুন, তাড়াতাড়ি বের করুন, তাড়াতাড়ি বের করুন, তাড়াতাড়ি বের করুন, লেন তাড়াতাড়ি বের করুন, তাড়াতাড়ি বের করুন, লেন তাড়াতাড়ি করুন।
হুম
তাড়াতাড়ি বের করুন, তাড়াতাড়ি, এক মিনিটের মধ্যে, এক মিনিট সময় দিলাম, এক মিনিটের মধ্যে বের করুন,
বার করুন, বার করুন, বার করতে বলুন, বার করতে
হুম।
বের করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করুন।
বলুন, একদম কাটতে বলুন।
হ্যাঁ হ্যাঁ, আর ইয়া ওর জাদুগুলো কেটে দেন, জাদুগুলো কাটুন, জাদুগুলো কাটুন, তাড়াতাড়ি করে কাটুন।
কালি বুঝতে পারবো আমি, কালি বুঝতে পারবো আমি।
কাটছেন? কাটছেন?
হুম, কাটছি।
হ্যাঁ, তাড়াতাড়ি কাটুন, তাড়াতাড়ি করে কাটুন। সে কমসে কম দুইশো মৌলবী দেখিয়েছে, কার কোথায় কাজ হচ্ছে না। তো এমন জাদু করেছেন, কঠিন জাদু করেছেন আপনি। তো আর আপনি কতদিন আছেন ওর কাছে? এ মেয়েটার কাছে কতদিন আছেন? কতদিন আছেন বলেন? হ্যাঁ, কতদিন আছেন ওর কাছে?
হুম।
কতদিন কতদিন আছেন বলেন? সে ইয়া থেকে, আইবুড়ো থেকে নাকি? হ্যাঁ, আশিক জিন, আপনি আশিক জিন নয়?
হুম হুম।
আশিক জিন। তাহলে বেশি তাড়াতাড়ি ওর জাদু কাটেন, তাড়াতাড়ি জাদুটা কাটেন, ওর কাটেন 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 কাটেন, কাটছেন কাটছেন,
কাটে নাই, কালি বুঝতে পারবো আমি, প্যাথ ধরে কাঁপবে,
হুম।
লাইন কাটেন কাটেন কাটেন, তাড়াতাড়ি করে কাটেন, ওই জাদুগুলো কেটে দেন, জাদুগুলো কেটে দেন।
অবশ্যই হবে, পিঠ পিঠ অবশ্যই হবে। কাটবে না বলছি, কাটবে না, কাটবে না, কিছু কাটবে না বলছে, কিছু করবে না, কাটবে না,
হ্যাঁ, না না না, কাটবে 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 কাটবে। আপনি বলবেন না এসব রাজাবাদ কথা বলবেন না আপনি, ও ও ঠিক কেটে দেবে।
ও কাটবে না, কিছু হবে না।
হ্যাঁ, কাটুন কাটুন কাটুন, নেন।
অনেকে দেখেছি পাঁচ ছশো দেখেছি, পাঁচ ছশো
আরে আপনি সব কথা বলবেন না এসব। হ্যাঁ বলেন, আপনি কাটেন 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 তাড়াতাড়ি করে, হ্যাঁ তাড়াতাড়ি কাটেন, হ্যাঁ তাড়াতাড়ি কাটেন, তাড়াতাড়ি কাটেন, জাদুটা কাটেন, জাদু কেটে একদম কেটে দেবেন, একদম কেটে দেন, যাতে সুস্থ হয়ে যায় ও, যাতে একদম সুস্থ হয়ে যায়, একদম সুস্থ যাতে হয়ে যায়।
কাটছি কাটছি।
আপনাকে আমি কষ্ট দিব না, আপনি আরাম করে বাস করেন, থাকেন, ঠিক আছে? ঠিক আছে, আমি কিন্তু আপনাকে মারবো না, ধরবো না, কাটবো না, আপনাকে সময় দিচ্ছি আমি। কিন্তু আপনি আমি আবার দেখি ও জাদুটা কাটছেন না বা তাকে ক্ষতি করছেন, তাহলে কিন্তু অসুবিধা হবে। আমি আবার আসবো, এসে আবার কিন্তু আবারও আপনার বন্দি করে দেবো। লাইন লাইন তাড়াতাড়ি করেন। কাটছেন, কেটেছেন কেটেছেন কেটেছেন?
নাই,
কাটে নাই না? কি ব্যাপার, কাটছেন না কেন আপনি? কাটছেন না কেন?
খালি বুঝতে পারবো আমি,
হ্যাঁ, কাটছেন না কেন? কি হলো?
হ্যাঁ, কেটেছি।
কই
কাটে নাই, খালে পা পেটা থসা কাঁপে, পেট থসা কাঁপে, শরীর থসা কাঁপে আমার। আর বুঝতে পারি প্রথম কেটে এলাম আমার, পরের পরে প্রথম কেটে এলাম আমার, কাটে নাই।
না না, হ্যাঁ কেটেছেন, দেখেন, সত্যি করে বলবেন, সত্যি করে বলেন, সত্যি করে বলেন, কেটেছেন?
হুম, কেটেছি।
আর ওই জিনটাকে বের করে দেন, শরীরের ভিতরে জিনটা আছে বের করে বের করে দিয়েছেন?
হুম। ওকে বার করে দিয়েছি।
বলো আবার কষ্ট হয়, আবার কষ্ট হয় কালকে
হ্যাঁ, শোনেন শোনেন, আমি বলতেছি আপনি কিন্তু কথা দিয়েছেন, আর কিন্তু বদমাশি করবেন না, করবেন না তো?
হুম।
ওকে আর কষ্ট দিবেন না তো?
বল, কালকে আসতে হবে আমাকে বলো,
আমাকে আর আসতে হবে না তো?
হুম হুম।
হ্যাঁ, আমাকে আর আসতে হবে না তো?
হুম।
কালকে আসতে হয়।
হ্যাঁ বলেন বলেন বলেন। দেখেন কত দূর থেকে এসে আমি মোটর সাইকেল চালিয়ে আসছি, দুই ঘন্টা লেগেছে আমাকে আসতে, দুই ঘন্টা লেগেছে আসতে, আবার যেতে দুই
হুম।
কথা হয় খেলাপ করেছি,
ঘন্টা, চার ঘন্টা সময়। বর্ধমান, একদম বর্ধমানের নিকট চলে আসি আমি।
আবার কোথায় এটা পড়বে, কোথায় খেলাপ পড়ে দিয়েছি।
হ্যাঁ, না না করবে না, যাই হোক আপনি ওসব বাদ দেন, একদম কথা বলবেন না এই সম্পর্কে, না বেশি বেশি ইয়ে করবেন না, হ্যাঁ বেশি করবেন না, ওরা যা যা বলে সেটা করে, কিন্তু বেশি কথা বললে আবার ওরা রেগে যায়, বুঝতে পারছেন তো?
সুলাইমান কসম কেটেছে, নবীজি কসম কেটেছে। আপনি আপনি দেখুন, বেশ তাহলে আপনি দেখুন, আপনি কথা বলুন, ঠিক আছে, আপনি দেখুন, বেশ ঠিক আছে,
ঠিক আছে, আমি দায়িত্ব নিছি তো, ও ও কেটে দিয়েছে, কেটে দেবে ইনশাল্লাহ, আর কখনো ক্ষতি করবে না।
ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
আপনি তাহলে বেশ, আপনি ভালো মানুষ, ওর সঙ্গে ভালো ব্যবহার করলে সে ভালো ব্যবহার করবে, আর ওর উপর বিশ্বাস রাখলে সে বিশ্বাসের মর্যাদা দিবে। আর যদি সে আপনি বলেন না কাটে না কাটে, তো রেগে আবার করে দিবে, ঠিক আছে? এই ব্যাপার। তো যাই হোক ইনশাল্লাহ।
আমি চার পাঁচ চার পাঁচশো দেখে মানে অধৈর্য হয়ে গেছে, চার পাঁচশো চার পাঁচশো রোজা অবস্থা অধৈর্য হয়ে গেছে।
চার পাঁচশো ওজা দেখিয়েছে, ওরে বাপ রে বাপ, চার পাঁচশো ওজা দেখিয়েছে, মৌলবি দেখিয়েছে, তবুও ভালো হচ্ছে না।
আমি তুই কথা খেয়ে কথা খেলাম, কথা খেলাম, খাটি কথা খেলাম
না না ঠিক আছে, আমার সঙ্গে ওয়াদা করবে না।
দেখি
হ্যাঁ আমার সঙ্গে ওয়াদা করবেন, খেলা করবেন?
হুম।
হ্যাঁ না করবে না ইনশাল্লাহ, করবে না, আমার সাথে করবে না আল্লাহ রহমতে। তো যাই হোক, তা এবার দেখেন, দেখেন তো ভালো লাগছে এখন? হ্যাঁ, তা ও এখন কাটে নাই তো, এখন কাটছে না, ভালো করে কাটছে না, কি ব্যাপার কাটছে না তো?
কাটে নাই, সে কাটে নাই। আমি আমি দেখো আমি কাটলে বুঝতে
হ্যাঁ
হুম।
পারবো বুঝি।
কই কেটে দেন, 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 তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। দেখেন আপনাকে আমি হাজির করতে পারছি, পারছি কি পারছি না বলেন? তাহলে আজ হাজির করতে পারি, তাহলে আপনাকে বন্দিও করতে পারবো, আপনার সঙ্গে আমি যা ইচ্ছা তাই করতে পারবো, আপনাকে মারতে পারবো, পুড়াইতে পারবো, সব পারবো কি পারবো না বলেন দেখি? বলেন পারবো কি পারবো না? পারবো না?
হুম।
তাহলে আপনি কেন এই করছেন? কেন কেন নিজের জানের কেন মায়া নাই?
আজ পাঁচ বছর কষ্ট দিচ্ছে, আজ পাঁচ বছর কষ্ট দিচ্ছে আমাকে,
কেন জানের মায়া নাই আপনার বলেন দেখি? ছোটেন, আমি কিন্তু হঠাৎ করে কাউকে শাস্তি দেই না, কাকে কার খারাপ ব্যবহার করি না, যতক্ষণ পর্যন্ত সে খারাপ ব্যবহার না করবে, ঠিক আছে? তো তো আমি আপনাকে দেখেন সময় দিয়েছি, আপনাকে সুযোগ দিয়েছি, আপনি ও ও সমস্ত বানগুলো কেটে দেন, জাদুগুলো কেটে দেন, আর শরীরের ভিতরে জিনটা আছে ওটা বের করে দেন, বের করে দেন, তাড়াতাড়ি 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 করেন।
আজ পাঁচ বছর কষ্ট দিচ্ছে আমাকে,
করছেন?
হুম।
বানগুলো কাটেন, বাল জিনগুলো ইয়াগুলো কাটেন। আর বাড়িতে কোথায় কোথায় ইয়া আছে আপনার জাদু করেছেন, কোনখান কোনখানে কোনখানে বলেন দেখি, কোথায় কোথায় জাদু করছেন বলেন একটু, কোথায় কোথায় বলেন, বলেন
বাড়িতে জাদু করে নেই।
কোনখানে করেছেন? তাই জাদুটা কি, আর ওর জাদুটা কীভাবে করেছেন? ওর শরীরের মধ্যে এত বড় যে ভয়ানক জাদু করেছেন, কীভাবে করেছেন, সে কীভাবে করেছেন বলেন দেখি, বলেন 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 তাড়াতাড়ি বলেন।
ওই তো কিছু করা নাই গো।
কিছু নাই? তাহলে জাদুটা হয়েছে কি করে?
না।
এত বড় ওর শরীর থেকে জিনটা ঢুকলো, যে কী করে কী করে জাদুটা হয়েছে?
কষ্ট হচ্ছে কি কষ্ট আমার
ওর শরীরের মধ্যে সবসময় অসুস্থ অসুস্থ অনুভব করছে সে, কি করে কি করে বলেন?
ওরা বাড়িতে জাদু করে না, তা বাড়ি এলেই কষ্ট হয় কেন?
তো বাড়িতে বাড়িতে এলে কেন ইয়া কষ্ট হয় বলেন?
বাইরে হয় না, বাড়ি ঢুকলেই কষ্ট হয়।
তা বাড়িটা কি বেঁধে দিব? বাঁধে বেঁধে দিলে ঠিক হয়ে যাবে তো নাকি? হ্যাঁ
দেখুন কি করলে হবে।
না।
ঠিক আছে, আমি
উনি ওনার কথা আগে বলুন,
হ্যাঁ, কাছেই তো কাটি
না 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 ঠিক আছে।
আপনি কথা আগে বলুন।
দেখুন কি করবে।
এই তো এই ক্ষতিটাকে করলো শরীরের মধ্যে, এই ক্ষতিটা আপনি মোবারক তো আপনি করেছেন, আপনি করেছেন?
উনি করেছে মোবারক, হ্যাঁ উনি করেছে।
হ্যাঁ না, ও কি ও কি দোষ করলো আপনার বলেন? আপনি কি দোষটা করলো? কি দোষ করছে আপনি এভাবে ওকে ক্ষতিটা করে দিলেন? হ্যাঁ কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কি করছে বলেন?
তো যাই হোক, আপনি এই সমস্ত কাটেন, ওই জাদুটা কেটে দেন, তাড়াতাড়ি করে কাটেন, তাড়াতাড়ি করে কাটেন।
কেটে দেবো শুনুন, এখন না কেটে দেবো
কাটছেন কাটছেন,
হ্যাঁ কাটছি।
তাড়াতাড়ি কাটুন, তাড়াতাড়ি করে।
বলে কই নাকি শরীর কিছু করা না, কাটছিছেন এখানে মিথ্যা শুনলেন তো, বলে কিছু করা নাই, আবার কাটছি।
হ্যাঁ না না ঠিক আছে, কাটবো, ওই কাটবে, তাড়াতাড়ি করে কাটেন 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 কাটেন, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে কাটেন। শরীরের মধ্যে যে না ওর শরীরের মধ্যে কোনো বান টান না থাকে, জাদু না থাকে। আর ওই জিনটা ঢুকে আছে কয়টা, যে আমার তো মনে হচ্ছে অনেক কয়টা জিন আছে, কয়টা আছে সত্যি করে বলেন, সত্যি করে বলেন, ওর শরীরের ভিতরে কয়টা জিন আছে? কয়টা?
ছটা।
ছয়টা। এইটা হ্যাঁ, এবার সত্যি করে বলছেন আপনি, একটা নয় চার পাঁচটা জিন আছে ওর শরীরের মধ্যে, আমি দেখেছি চার পাঁচটা জিন আছে ওর শরীরের মধ্যে।
বলে কালি বলছে আমাকে দিয়েছে, কালি বলবো বাসা যাবেন
হ্যাঁ চার পাঁচ ছয়টা।
বার করতে বলো
তো এই ছয়টা জিনকে বার করে দেন, বলেন বের হয়ে চলে যা।
বের হ, বের হ,
ভাই, কালি বলে দেবে বলি
হ্যাঁ বের করেন, বের করেন, তাড়াতাড়ি করে বের করেন, তাড়াতাড়ি করে বের করেন, তাড়াতাড়ি।
ভাই, কালি বললো তো
বের হ।
হ্যাঁ বের হয়, তাড়াতাড়ি বের, শরীর থেকে বের হ, বের হ, বের হ, বের হ।
উনি বলে না বাবা করুন।
আপনি কানটা দিয়ে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, কানটা দিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। এই মুবারক, তাদের তোদের শরীরের মধ্যে যাদের যাদের যাদেরকে তোদের শরীরের মধ্যে ঢুকিয়েছে সব বের হ, বের হ, এক মিনিটের মধ্যে বের হ, এক মিনিটের মধ্যে বের হ তাড়াতাড়ি সেই শরীর থেকে, নাহলে এখন জ্বালিয়ে দিব তোদেরকে, আমি এখনও জ্বালিয়ে দিব। এই মুবারক বল, বল বের হইতে বল, বল বল, সবাইকে বের হতে বল, ছয়টাকে বের হতে বল, ছয়টা থেকে বেরোতে
বলেছে বলেছি বেরিয়ে।
হাসছে হাসছে,
বলে। এ হাসছিস কে, হাসছিস? আমাকে চিনিস তুই? চিনিস আমাকে? আমি কিন্তু তোমাকে ভালো ব্যবহার দেখাচ্ছি, কেন আমি খারাপ ব্যবহার দেখাই না।
ও বলে আমার থেকে পারবে না, বলে আমার থেকে পারবে না,
হ্যাঁ কি আমি তোমার সঙ্গে পারবো না? তুমি বলো দেখি, পারবো না?
বলো পারবে না, পারবে না, বলো পারবে না, পারবে না, বলে
হ্যাঁ পারবো কি পারবো বলো, তুমি বলো, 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 কার হাতে পড়ছো? অন্য মৌলবী লয়, আমি আলাদা ইনশাল্লাহ।
পারবে না,
পারবো কি পারবো না বলো? পারবো? পারবো? তোমাকে জ্বালাইতে পারবো? হ্যাঁ বলো, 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 তোমাকে হাজির, হ্যাঁ তোমাকে আমি জ্বালাবো না, ঠিক আছে, তোমাকে আমি বন্ধু বানাবো, তুমি আমার বন্ধু হবে তো?
বলো পারবে না, বলবে। হাসতে বুঝেছে অবহেলা তোমাকে, তোমাকে অবহেলা করছে, হাসছে মানে
বন্ধু হবে?
কত বলে বলেছে, ও শুনো সব,
ঠিক আছে চলো আমার সঙ্গে চলে যাবে, চলো আমার বাড়িতে থাকবে, ঠিক আছে? ঠিক আছে?
শুনো সব
হ্যাঁ মোবারক আমার সঙ্গে থাকবে, আমার বাড়িতে থাকবে, চলো আমার সঙ্গে
হুম
কত দিন বলেছে শোনো, দুটো বসে দিয়ে
চলো, চলো আমার সঙ্গে যাবা, ঠিক আছে? আর আমি যা বলবো সব শুনবা, ঠিক আছে? আমার কথা শুনবে তো?
ছটা দিন করে চলে গেল, ছটা দিন
শুনবে তো মোবারক?
হুম হুম
আমার কথা শুনবা?
শুনবে না, শুনবে না,
শুনবা আমার কথা? আমি যা বলবো সেভাবে চলবা, ঠিক আছে? তো চলো, ঠিক আছে, তুমি ওর জাদুগুলো কাটিয়ে দাও, আর ছয়টা জিন আছে শরীরে সব বের করো, বের করো, বের করো, বের করো, বের করো, লাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। খুব কষ্ট পাচ্ছে বেচারা, খুব কষ্ট পাচ্ছে, ছয়টা জিন শরীরের মধ্যে ঢুকে আছে, তুমি তাড়াতাড়ি বের করো।
কি বাগত বলুন, হাসতে হাসছে বলেছে, হাসছে আবার আপনি অবহেলা করছে।
না না না, হাসতে বললে তো এই নয় যে সে কথা শুনবে না, হাসতে পারবে না মানুষ, নিশ্চয়ই হাসতে পারবে। বলো মোবারক, বলো।
হুম।
হ্যাঁ লাও লাও, তুমি তাড়াতাড়ি ওদেরকে বার করো, বার করো, তাড়াতাড়ি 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 বের করো, তাড়াতাড়ি বের করো, ছয়টা জিন যাতে বের হয়ে যায়, ছয়টা জিন যাতে বের হয় শরীর থেকে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো মোবারক।
ও
বার হয়ে যাও, বার হয়ে যাও, বার হয়ে
ও বলে বার হবে নাকি? না কাটতে বলুন, উনি বুঝে যা বিরাট জাদুকর উনি, বিরাট জাদুকর।
বার হয়ে যাও। আর এই জাদুগুলো সব কেটে দাও, সব কেটে দাও,
সত্যি একটা বলেন মিথ্যা ছাড়া ও ও ভালো যায় অব্দি, ভালো যায় অব্দি।
ঠিক আছে? হ্যাঁ
ওকে আপনি বোতল ভরে দিচ্ছেন, ওকে ছেড়ে দিলেন বলো।
না না ও না না ঠিক আছে, ও আমি ওকে সুযোগ দেবো, আমি সুযোগ দেবো।
শুনবে না, শুনবে না, আপনাকে তাই হাসছে উনি।
আমি এভাবে বোতলে বলবো না আমি, না সবাইকে বাঁচার অধিকার আছে, দুনিয়াতে সবাই বাঁচবে, সবার অধিকার আছে।
উনি সবাইকে ভালো করে, উনি
সে যদি কথা না শুনে আমার, তখন ওকে বোতলে ভরবো।
সবাইকে ভালো করে।
সে যদি আমার কথা না শুনে তখন বোতলে ভরবো। এর আগে আমি হঠাৎ করে আমি কারোর কথা শুনে কাউকে কষ্ট দিব না। কি বলছো মোবারক, কি বলছো বলো, তুমি বলো কি বলছো?
হুম, আর কষ্ট দেবো না।
দিবা না তো?
না,
দিবা না তো?
কথা করো নবী কসম করো, নবী জোরে কসম করো,
তুমি ওয়াদা করো, বলো আল্লাহর কসম আর কখনো আমি কষ্ট দিব না ওকে, বলো।
আল্লাহর কসম,
নবীজি কসম।
নবীর কত কসম খেতে নাই, আল্লাহর কসম, আল্লাহ স্যার অন্যের কসম খাও সেরেক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
শুধু আল্লাহর কসম খেতে হবে। বলো আল্লাহর কসম খেয়ে বলছি আমি কখনো আমি আর কষ্ট দিব না ওকে, বলো।
আল্লাহর কসম, আর কখনো কষ্ট দেবো না।
হ্যাঁ ঠিক আছে, আমাকে আসতে হবে না তো আর?
তারপরে আমাকে আসতে আবার বলো,
না।
যদি আসতে হয় বলো,
আমাকে আসতে যদি হয় তাহলে কি হবে বলো, কি হবে?
বোতল বলো।
হ্যাঁ তোমাকে আমি হাজির করতে পারবো না? এই দেখো হাজির করে নিলাম। তুমি কোথায় ছিলে, তুমি কোথায় থাকো? এই বাড়িতে থাকো না বাইরে কোথায় থাকো? কোথায় থাকো মোবারক, কোথায় থাকো?
হুম
আমার নাচ দিচ্ছে বলো, আমার নাচ দিচ্ছে না, নাচ দিচ্ছে নাচ দিচ্ছে না আমাকে, আমাকে নামাজ দিচ্ছে না, নাচ দিতে কেন বসলো
হ্যাঁ আচ্ছা, তুমি নামাজ পড়তে দিচ্ছ না, এই তিনাকে নামাজ পড়তে দিচ্ছ না, একটা নামাজি মানুষ, হ্যাঁ রোজাদার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তুমি তাকে নামাজ পড়তে দিচ্ছ না, সবসময় কষ্ট দিচ্ছ, কি ব্যাপার বলো দেখি, কেন এমন করছো?
বলো, বলো নাচ দিচ্ছে বলো। আরে হাতে ক্ষমতা আমার মেরে অসুবিধা নাই, ওনার হাতে ক্ষমতা মেরে দিক আমাকে, না নাচ দিতে পাঠাক আমাকে,
শোনা, ও তোমার কি ক্ষতি? না না মারবে কিসের জন্য? সে ও মারবে কিসের জন্য? আল্লাহ তাআলা সৃষ্টি করছে, তিনি তিনি স্বাধীনভাবে শুনেন শুনেন, ও স্বাধীনভাবে বসবাস করবে, তুমি স্বাধীনভাবে বসবাস করবে, তুমি কেন জুলুম অত্যাচার করছো ওর উপরে?
উনি চাই আমাকে মেরে দেবে দিক, নামাজ পড়তে দিয়েছে আমাকে।
মোবারক বলো বলো বলো, হ্যাঁ কেন জুলুম অত্যাচার করছো বলো?
আর কিছু করবো না।
আর করবে না তো?
কত দিচ্ছে, কত দিচ্ছেন তো?
আমাকে আসতে হবে না তো? কথা দিচ্ছ তো?
বলছি
হুম,
কথা দিচ্ছ তো?
আমার শরীরে না, আমার শরীর না বাবু দিচ্ছি তো,
কথা দিদি।
হ্যাঁ
হুম
আমার শরীর না।
কথা দিচ্ছ তো?
হুম,
তো যে ওই
পড়ে বার করে দাও, বলো মুসলমান জিন তাহলে ইয়াসিন সূরাটা পড়ে বার করে দাও।
ঠিক আছে, ওই তুমি ওই ছয়টা জিনিস শরীরে ঢুকিয়ে দিছ, ওই ছয়টা জিনিস বের করে দাও শরীর থেকে, বার করো বের করো, বার করে দিয়েছ?
বার করে দিয়েছি।
দিয়েছ সত্যি করে? আর আমাকে আসতে হবে না তো? হ্যাঁ আর ওর কোনো অসুবিধা হবে না তো? আর ও যে যে জাদুগুলো আছে কেটে দিয়েছ, কেটে দিয়েছ, কাটো কাটো এখনই কাটো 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 কাটো, তাড়াতাড়ি কাটো তাড়াতাড়ি কাটো কাটো, কেটে দিয়েছ?
হুম, কেটে দিয়েছি। হুম,
তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো। হ্যাঁ আপনি দেখেন তো কোনো অসুবিধা হচ্ছে কিনা শরীরে?
হ্যাঁ কষ্ট, পিঠ খেয়ে গেছে, সব খেয়েছে, আমার পিঠ খেয়েছে, পেট খেয়েছে, সব খেয়েছে আমার।
না ঠিক আছে, এগুলো আমি চিকিৎসা করবো, তিন দিন চিকিৎসা করে কাটতে হবে এগুলো, আমাকে কাটতে হবে এগুলো, ও ও সব কাটতে পারবে না, ঠিক আছে? ওর কাজ, ওরা ওরা ক্ষতি করতে পারে কিন্তু ভালো করতে পারে না, ঠিক আছে?
তাহলে এবার এবার বোতল ভরে দিতে পারলে ঠিক আছে, তাহলে
এবার না, এবার যদি সে যদি বদমাইশি করে তাহলে তখন হ্যাঁ তা ঠিক আছে, তাহলে আর কি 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 কথা বলবো বলেন ওকে?
আজকে শুয়ে আজকে শুয়ে দেন, আর নেই।
কষ্ট দেয় আর কি, তাই আসতে হয়।
ঠিক আছে, আর কষ্ট দিবা না, এই গেল কথা, এক নম্বর কথা। আর ওদের বাড়িতে কাউকে কোনো ইয়া করবে না, ক্ষতি করবে না, ঠিক আছে মোবারক?
হুম হুম
হ্যাঁ, আর ওর একদম ক্ষতি করবে না, ঠিক আছে?
হুম হুম
আমি ওর জাদুগুলো কেটে দিচ্ছি, ঠিক আছে? তুমি আর দ্বিতীয়বার জাদু করবে না ওকে, হ্যাঁ?
আর যদি কষ্ট দেয়
কথা দাও।
কথা দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর কোনো ওই যে জিনগুলো আছে তাদেরকে তুমি ডেকে বের করে নাও শরীর থেকে, বের করে নাও, বের করে নাও,
সব বের হয়ে যা, সব বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা।
হ্যাঁ বের কর, বের কর, বের কর, হ্যাঁ বের বের করে দাও, ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
হুম।
তো এই ব্যাপার, এইটা হচ্ছে তিনার মা। এই তিনার কাছে একটা জিন আছে, বাচ্চা বয়স থেকে আশিক জিন, ঠিক আছে? ওই জিনটা ছেলেটাকে কষ্ট দিচ্ছে, ওকে বান মেরে দিচ্ছে এবং তার শরীরের মধ্যে ছয়টা জিন ঢুকিয়ে দিয়েছে, যার ফলে সে সবসময় অসুস্থ হয়ে পড়ে থাকে।
মানে কি?
এখন আমি ওই জিনটাকে হাজির করলাম, জিনটাকে হাজির করেছি, করে সমস্ত কথাবার্তার কাছে নিয়েছি। সে বলছে আর জীবনে কোনোদিন ওকে কষ্ট দিব না, ঠিক আছে? আর ওর ভিতরে ছয়টা জিন আছে, সেই জিনগুলো সে বের করে নিয়ে চলে যাবে বলছে। এবার তার যে জাদুগুলো করেছে সে জাদু কাটানোর কাজ আমার, ঠিক আছে? আমি এবার তিন দিন চিকিৎসা করবো, তাহলে ইনশাল্লাহ জাদুগুলো কেটে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, এখানে রাখলাম, আমি এখানে শেষ করে দিচ্ছি।